Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা নাম হচ্ছে Kaliachak Chapter One. এবার আমি জানি এই সিনেমাটা নিয়ে কেউই অতটা এক্সাইটেড নয়, এই সিনেমাটা কোনো হাইপ নেই বা এই সিনেমাটা নিয়ে কেউ আলোচনা করছে না। আপনারা মিডিয়ারও খুব একটা কভারেজ দেখতে পাবেন না এই সিনেমাটাকে নিয়ে, বা কোনো বড় বড় পরিচালক বা সেলিব্রিটি যারা দিন ধরে বিভিন্ন আন্দোলনে যুক্ত হয়েছিল তারা দেখবেন না যে এই সিনেমাটা নিয়ে খুব একটা আলোচনা করছে বা খুব একটা কথা বলছে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, চোখ বন্ধ করে একটা কথা শিওরলি বলতে পারি, এই সিনেমাটা যদি কোনো এক্সপেকটেশন রেখে আপনারা হলে গিয়ে থাকেন বাই চান্স, তাহলে আপনারা এমন কিছু একটা নিয়ে বেরোবেন যেটা সত্যি কথা বলতে গেলে আপনাদের কোথাও গিয়ে তো অবশ্যই চমকে দেবে। কারণ বাংলাতে আমরা এই মানে এই সময় দাঁড়িয়ে যে ধরনের কাজ দেখছি, হলে গিয়ে রীতিমতো মনে হয় যে না ভাই বেরোতে পারলে বাঁচি হল থেকে। সেখানে দাঁড়িয়ে এটা কিন্তু এমন একটা কাজ হয়েছে যেটা আপনাদেরকে হলে বসিয়ে রাখতে বাধ্য করে। এবং সবথেকে একটা বড় কথা, বাংলাতে যেটা আমরা বলি যে ডার্ক সেটের কাজ খুব কম হয়, খুবই কম হয়। আগের বছর সম্ভবত হয়েছিল শিবপুর বলে একটা কাজ, আর এই বছর এই একটা কাজ দেখলাম যেটার মধ্যে ভাই চরম ডার্ক ব্যাপার রয়েছে। এবং বাংলাতে ডার্ক হিরো কোথাও গিয়ে তৈরি করা হয় না। যেমন ধরুন এসআর মানে আমাদের বাজিগারের এসআরকে, ওই টাইপের ক্যারেক্টার, বা আপনারা যদি দেখেন অমানুষের সোহম, যদিও ওটা রিমেক সিনেমা ছিল, কিন্তু বাংলাতে ওরকম ডার্ক মানে ক্যারেক্টার কটা লেখা রয়েছে। তো বলে রাখি, অনেকদিন পর বাংলাতে একটা আমি ডার্ক ক্যারেক্টার দেখলাম যেটা হিরোকে দেখে সত্যি কথা বলতে গেলে চমকে যেতে হয় যে হ্যাঁ ভাই হিরো এমন এমন কিছু করছে যেটা আমাদেরকে কোথাও গিয়ে ভয় পাইয়ে দিচ্ছে। তো সেই জিনিসটা কোথাও গিয়ে অভাব ছিল এতদিন। তো এইটা একটা এমন কাজ হয়েছে যেটার মানে প্লট ওয়াইজ বলি, স্টোরি ওয়াইজ বলি, তারা কিন্তু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছে এবং এটাই বাংলা ইন্ডাস্ট্রির শেখা উচিত। আজকে একটা বাংলা সিরিয়াল ধর্মী সিনেমা যে বাজেটে তৈরি হয় তার থেকে এটা হয়তো দশ বারো কুড়ি গুণ কম বাজেটে তৈরি একটা কাজ, সেরকম প্রোডাকশান ভ্যালু নেই, অন্য প্রোডাকশান হাউস থেকে কাজ করছে, একটা বাইরের ছেলে এসে চেষ্টা করছে যে আগে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতো, তারা আজকে যেটা ক্রিয়েট করতে পেরেছে বা যেটা তারা অ্যাচিভ করতে পেরেছে, হয়তো পুরোপুরিভাবে তারা সফল নয়। আমি বলছি না যে সিনেমার ভুলভ্রান্তি নেই, অবশ্যই ভুলভ্রান্তি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা আজকে আমাদের ইন্ডাস্ট্রি বড় বড় সিনেমার যে ক্যাপাবিলিটি নিয়ে তৈরি হচ্ছে তার থেকে তো অনেক ক্যাম্প কম ক্যাপাবিলিটি নিয়ে তৈরি হবে একটা কাজ, তো তারা এটা অ্যাচিভ করতে পেরেছে, সেটা কিন্তু কোথাও গিয়ে বড় বড় যারা মেকার, যারা বড় বড় সিনেমা বানায়, বাজেটের দোহাই দেয়, তাদের কিন্তু অনেক কিছু কোথাও গিয়ে শিখিয়ে গেল। আমার সত্যি কথা বলতে গেলে এই রিসেন্টলি মহারাজা নিয়ে এত আলোচনা চলছে, সাউথের কাজ, তো এই মহারাজার মতো সিনেমা কি একদিনে তৈরি হয়েছে? এত দিনে তৈরি হয়েছে কারণ ওখানকার অডিয়েন্স দেখতে গেছে বলে। তো যাদের মহারাজা ভালো লেগেছে তাদের আমি বলবো এই কাজটা দেখো। মহারাজা যে একটা ব্যাপার ছিল না, প্লটের চেঞ্জ, গল্প যত এগোচ্ছে প্লটটা ক্রমশ পাল্টে যাচ্ছে, সেই জিনিসটা লোকের ইদানিং খুব পছন্দ করেছে। তো বলে রাখি এই সিনেমাটাও সেই একই রকম প্যাটার্ন কিন্তু করার চেষ্টা করেছে। সিনেমাটার মধ্যে ডার্ক ব্যাপার রয়েছে, প্লটের মধ্যে টুইস্ট রয়েছে, এবং সেই টুইস্টটা এমনভাবেই গল্প যত এগোতে থাকতে তত এগোচ্ছে, আপনি সিনেমাটার মধ্যে ক্রমশ ঢুকে যাচ্ছেন, ক্রমশ সিনেমাটা দেখছেন। আমি কখনোই এটার সঙ্গে মহারাজার তুলনা করছি না, মহারাজা এমন একটা সিনেমা যেটার মধ্যে কোনো খুঁত নেই, কিন্তু আজকে মহারাজা কেন ক্রিয়েট হতে পেরেছে? ওখানকার অডিয়েন্সের সাপোর্টের জন্য, সেই কাজগুলোকে বড় বড় প্রোডাকশন হাউস হেল্প করেছে বলে এরকম ধরনের জিনিস তৈরি হয়েছে। আজকে এরা নতুন, এরা চেষ্টা করছে, আজকে হয়তো পুরোপুরিভাবে একটা মহারাজার মতো সিনেমা, নিখুঁত সিনেমা হয়তো তৈরি হবে না, কিন্তু আজ যদি আপনারা এদেরকে সাপোর্ট করেন তাহলে পরবর্তীকালে বাংলাতেও একটা মহারাজার মতো কাজ কিন্তু হতে পারে। এবার যদি আমি হালকা করে স্টোরি নিয়ে যদি কথা বলি, কালিয়াচক বলে একটা জায়গা যেখানকার যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয় তাদের নিয়ে কোনো আলোচনা হয় না, কারণ সেখানকার যারা খুনি ডাকাতি, যারা বড় বড় দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা এমন এমন ক্রাইম করছে যে ওখানকার থেকে কৃতি ছাত্রছাত্রী যারা উঠছে তাদেরকে নিয়ে কোনো আলোচনাই হচ্ছে, কারণ খবরের কাগজে প্রত্যেক দিন এদের মানে যে সমস্ত এরা দুর্নীতি ঘটাচ্ছে, যে ধরনের এরা দুষ্কৃতিমূলক কাজকর্ম করছে, সেগুলোই প্রত্যেকদিন খবর আসছে। তো Kaliachak এই কারণে বদনাম হচ্ছে। সেখানকারই একটা ছেলে যে স্বপ্ন দেখে নিজের মতো করে কিছু একটা ক্রিয়েট করার, খুবই সহজ সরল একটা ছেলে, কিন্তু চারপাশে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হচ্ছে, সেটা পরিবার থেকে হোক বা চারপাশ থেকে হোক, এমনভাবেই ও হেয়র শিকার হচ্ছে, সেটা গার্লফ্রেন্ডের দিক থেকে হোক বা সমাজের দিক থেকে, যে ওকে ভুল পথ বেছে নিতে হচ্ছে। এই ভুল পথ বাছতে বাছতে এমন একটা সিচুয়েশান আসে যখন একের পর এক ভুল করে যাচ্ছে। তো বুঝতেই পারছেন ক্যারেক্টারটা ক্রমশ গ্রে শেডের দিকে এগোচ্ছে, ক্রমশ পাল্টে যাচ্ছে। এবার কেন এ পাল্টাচ্ছে এবং Kaliachak Chapter one নাকি চ্যাপ্টার টু আসবে? হ্যাঁ, সিনেমা থেকে চ্যাপ্টার টুর ঘোষণা করেছে, যদিও আমার মনে হয় ওটা খুব একটা দরকার ছিল না বলে, এখন সব কিছুতেই চ্যাপ্টার টু চ্যাপ্টার টু শুরু হয়েছে বলে তারাও একটা করেছে। সিনেমাটা যেখানে শেষ হয়েছিল এটাই I think perfect ছিল, তবুও তারা ভাবছে যখন ঠিক আছে সেটা আসুক, কোনো প্রবলেম নেই। তবে আমার যেটা মনে হচ্ছে যে না আনলেও চলতো। তো এইটা হচ্ছে বেসিক্যালি প্লট, এটাকে নিয়ে গল্প, এর মধ্যে গল্পের টুইস্ট রয়েছে, সেটা কী টুইস্ট আমি বলতে জানি, যদি কিছু লোক এই সিনেমাটা দেখতে যায় তারা কোথাও গিয়ে আগে থেকে শুনে নিলে তারা সেই এনজয়মেন্টটা পাবে না বা সেই এক্সাইটমেন্টটা পাবে না যেটা আমি কোথাও গিয়ে পেয়েছি। তো সেই টুইস্টের জন্য আপনারা দেখতে পারেন, যেটা মহারাজার ক্ষেত্রেও ছিল, যে একটা ক্লু, সেই ক্লুটাকে কেন্দ্র করে কিছু একটা গল্প এগোচ্ছে, আমরা ভাবতে পারছি একরকম হবে কিন্তু জিনিসটা এগোচ্ছে অন্যভাবে, তো সেই জিনিসটা কিন্তু রয়েছে। তো এবার গল্পের মানে এই সিনেমাটা যদি পজিটিভ দিকের কথা বলি, প্রত্যেকে খুব ভালো কাজ করেছে, মানে ভালো ভালো অভিনেতারা রয়েছে। পার্থসারথী যাকে অনেকদিন পর দেখলাম, তোমরা সবাই চিনবে, প্রেম আমারে অমর মানে আমাদের সোহমের বন্ধুর চরিত্র অভিনয় করেছিল, এছাড়া বহু সিনেমায় কাজ করেছে, আমাদের খুব পছন্দের অভিনেতা। অনেকদিন পর তাকে দেখলাম, ভালো লাগলো, তার অভিনয় যথেষ্ট ভালো। এছাড়া আরও অনেকে রয়েছে, রূপাঞ্জনা মিত্রর কাজ দেখার মতো হয়েছে, একজন চাঁদরের police officer, lady police officer, তো তার মুখে যে যে ডায়লগ বসানো হয়েছে, তাকে যেরমভাবে তার অ্যাগ্রেশনটা দেওয়া হয়েছে চরিত্রের মধ্যে, সেই চরিত্রে কিন্তু উনি যথেষ্ট ভালো। রূপাঞ্জনা মিত্র চরম কাজ করেছে, তাকে যতক্ষণ স্ক্রিনে দেখা গেছে অন্যদিকে তাকানো যায় না। রূপাঞ্জনা মিত্রর কাজ দুর্দান্ত হয়েছে, তিনি নিজের কাজ দারুণ করেছে, তিনি একজন ভালো অভিনেত্রী। এতদিন পর বোঝা গেল যে ওনাকে স্ট্রং ক্যারেক্টার দিলে উনি কী করতে পারেন, তো উনি দারুণ কাজ করেছেন। এবং সর্বশেষে বলতে অসীম আক্তারের কথা, যাকে আমরা এর আগে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দেখেছি, এখানে তাকে আমরা দেখতে পাচ্ছি ফুল ফ্লেজ একটা রোল করতে, ডেবিউ সিনেমা বলা যেতে পারে। মনেই হচ্ছে না এটা তার প্রথম কাজ। হ্যাঁ, অভিনয়ের কিছু ভুলভ্রান্তি রয়েছে, যেমন ইমোশনাল কিছু সিন রয়েছে যেখানে এক্সপ্রেশন আরও বেটার করতে হবে, হয়তো ইন ফিউচার করবে, কিন্তু আজকে যদি এই ছেলেকে কাজে লাগানো, আমি গ্যারেন্টি দিচ্ছি কিছুদিন পরে এই ছেলে কিন্তু ইন্ডাস্ট্রিতে একটা ভালো একটা অভিনেতা হয়ে আসবে। আজকে তার এখানে আমি কাজ দেখলাম, তার কাজ যথেষ্ট ভালো আছে, একটা ডার্ক সেটের কাজ, প্রথমবার ইন্ডাস্ট্রিতে পা রাখছে বাংলা ইন্ডাস্ট্রিতে, প্রথমেই এরকম একটা ডার্ক ক্যারেক্টার প্লে করছে, অসম্ভব ভালো কাজ করেছে অসীমদা, অসম্ভব ভালো কাজ করেছে সত্যি কথা বলতে গেলে। কিছু কিছু সিকোয়েন্স রয়েছে যে সিকোয়েন্সগুলোতে ইমোশনাল জায়গাগুলোতে আরও বেটার হতে পারতো, কিন্তু যা করেছে সেটা অনেক অনেক অভিনেতার থেকে ভালো। ইভেন বনি, ইয়াস এদের থেকে অনেক অনেক বেটার পারফরমেন্স দিয়েছে। এবার যত ইন্ডাস্ট্রি একে ব্যাক আপ দেবে, যত এর পেছনে টাকা ঢালবে, একে কাজে লাগাবে, তত অভিনয় আরও গ্রোয়িং আসবে। আজকে জিৎদেব তো একদিনে জিৎদেব হতে পারেনি, অনেক দিন টাইম লেগেছে। ইন্ডাস্ট্রি ব্যাকআপ দিয়েছে, পাশে থেকেছে, যে কারণে তারা আজকে জিৎদেব হতে পেরেছে। যদি সাপোর্টটা না পেতো হয়তো বাংলা জিৎদেব আমরা পেতাম না। তো আজকে এই ধরনের যারা প্রতিভা উঠে আসছে, অসীমদার মতো আরও অনেকে উঠে আসছে, তাদেরকে কাজে লাগাতে হবে। এই যে বিক্রম দাকে বারবার কাজে লাগাতে হবে, প্রথমে তারা সফল হবে না, কাজে লাগিয়ে যেতে হবে, তবে আমরা কিন্তু আরও ভালো ভালো কিছু স্টার পাবো। তো অসীমদার কাজ যথেষ্ট ভালো হয়েছে, সে নিজের কাজটুকু দুর্দান্ত করেছে। এবং আমি সর্বশেষ বলবো এই কাজটাকে সাপোর্ট করুন, অবশ্যই সাপোর্ট করুন। সিনেমার নেগেটিভ দিক রয়েছে, কিন্তু যে বাজেটে তৈরি সেই হিসাবে দেখতে গেলে নেগেটিভ দিকগুলো একটু আধটু থাকবেই। যেমন কিছু কিছু জায়গায় ডাবিংয়ের প্রবলেম রয়েছে, কিছু কিছু জায়গায় লিপসিংয়ের প্রবলেম রয়েছে, সেটা অনেক বড় বাজেটের সিনেমাতেও কিন্তু আমি বাংলায় লক্ষ্য করেছি। তো সেখানে এদের থাকাটা কিছু ভুল নয় সত্যি কথা বলতে গেলে। আর কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যে এত জোরে বিজিএম বাজছে যে নর্মাল ডায়লগ শুনতে পাচ্ছেন, এইগুলো প্রথম প্রথম ভুলভ্রান্তি হবে, নতুন প্রোডাকশন হাউস নতুনভাবে তারা ইন্ডাস্ট্রিতে ফিল্ম জগতে পা রাখছে, এই ভুলভ্রান্তিগুলো হবে। কিন্তু এগুলোকে সরিয়ে রেখে আপনি যদি সিনেমাটা গিয়ে দেখেন হলে গিয়ে, এটুকু বলতে পারি সিনেমাটা দেখে আপনি বোর ফিল করবেন না, সিনেমাটা দেখে আপনি মাথা ধরবেন আপনার, আপনি ভাববেন যে হ্যাঁ ভাই কিছু একটা দেখে তো অন্তত পক্ষে বেরোলাম। আর যেই হোক ওই রবিন্স কিচেন ফবিন্স কিচেনের থেকে তো কয়েক কয়েক কয়েকশো কোটি গুণ ভালো সিনেমা, অনেক অনেক বেটার কাজ হয়েছে সত্যি কথা বলতে। আমার এটা নিয়ে কোনো এক্সপেকটেশন ছিল না, আমার কোথাও গিয়ে কিন্তু বিনা এক্সপেকটেশনে যাবে, এবং সেই হিসেবে আমি বলবো ভাই ভালো একটা সিনেমা দেখে আমি বেরিয়ে এসেছি। তো আমি বলবো কাছাকাছি সিনেমা হলে যান, সিনেমাগুলোকে দেখুন। আমি বলছি না যে নিজেদের কাজকর্ম সেরে যান, কিন্তু যখনই ফাঁকা পাবেন এই কাজগুলোকে সাপোর্ট করুন। তাহলে বাংলা তো আজকে সাউথের মহারাজা দেখছেন, সাপোর্ট করছেন, একটা বিজয় সেতুপতির মতো অভিনেতাকে নিয়ে আমরা সেলিব্রেট করছেন, কেন বাংলা যাবে না? বাংলার অডিয়েন্সকেও সেই সাপোর্টটা করতে হবে। তো বাংলার দর্শককে বলবো দেখুন, এই কাজগুলোর পাশে থাকুন। চেষ্টা করছে তারা কমার্শিয়াল কিছু করার। এই সিনেমাটা একটা টাইম আপনাকে সে আদলামি ভর্তি সিনেমা আপনার দেখে মনে হবে না, সিনেমাটাকে ফুল ফ্লেজ কমার্শিয়ালভাবে বানানো হয়েছে, ডার্ক সেটের পুরো জিনিসগুলোকে রাখা রয়েছে, সেটা যথেষ্ট ভালোভাবে তারা ডেভেলপ করেছে। আজ সাপোর্ট করুন, এদের পরবর্তী সিনেমায় দেখবেন হয়তো আরও অন্য লেভেলে পৌঁছে যাবে। এবং ইন্ডাস্ট্রির লোকজনকেও বলবো, এত আলোচনা, এত ফেডারেশনের এই এই ওই সেই, এই সিনেমাটা নিয়ে কাউকে কোনো কথা বলতে দেখছি না, তো বলা উচিত এই সিনেমাগুলো পাশে থাকুন, এটাই বলার। যাই হোক, চ্যাপ্টার টুর অপেক্ষা রইলাম। ভালো লেগেছে সিনেমাটা, তোমাদের যারা দেখেছো তাদের দেখেছো বলো কেমন লেগেছে। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।